এ আপনার দোকানে যা যা আছে এদের হবে না? কি আছে আপনার দোকানে?
আমার দোকানে আছে গুড়ির মিষ্টি গোল্লা, আছে ঝালের চপ চাল দিয়ে বানানো, গরম সিঙ্গাড়া, গরম পুরি, ভাপা পিঠে।
হ্যাঁ হ্যাঁ, কি কি আছে এগুলো সব বের করেন, সব বের করেন, মানে আপনি সব একটা গুনে গুনে কিছুতে উঠান। সবাই ভালো আছেন? আমার এখানে কে কে চেনে? কেউ চেনে আমাকে এখানে? হ্যাঁ, তুমি চেনো? তুমি ভালো আছো? আর কে চেনে আমাকে এখানে? তুমি চেনো? কিভাবে আর কে চেনে আমাকে? তোমাদের হুজুরকে বলবা যে Swapna আসছিল, হ্যাঁ হুজুর আমাকে চেনে তোমাদের এই মাদ্রাসার। কই গুনছেন? সবাই নিয়ে নাও যাদেরটা ভালো লাগে। দাঁড়াও, আস্তে আস্তে আস্তে, শোনো শোনো পড়ে যাবে, শোনো শোনো পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আল্লাহ, সবাই তো পাবে না, এটা কিছু হইলো? এ শোনো, যে যা পাবে না আমি আরো কিনে দিব, দাঁড়াও। এরকম দুঃখজনক। আর কি আছে? আর কিছু আছে? দেন দেন দেন। এই শোনো, যে যেভাবে মানে আস্তে আস্তে নেও, ভেবে নিলে তো সব এলোমেলো হয়ে যাবে। আচ্ছা দাঁড়াও, শোনো, দাঁড়াও, আমার আমার একটু সময় দাও, দাঁড়াও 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 দাঁড়াও, মানে আস্তে আস্তে নেও, আরো লাগলে দরকার হয় এই এই দোকান ধরে কিনে ফেলবো। হ্যাঁ, ওই দোকান আরো আছে, হ্যাঁ আস্তে নেও, আমি না সবাইরে দিয়ে যাবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, আস্তে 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 আস্তে। এ তার একটা পড়ে গেছে। এ যে যা পাইছো সে কিন্তু আবার নেক্সট মানে পরবর্তীতে নিবা না, হ্যাঁ? আর যে যা পাবা না আমি আবার দেবো, ওই দোকান থেকে কিনে দেবো, আর এক দোকান থেকে। হ্যাঁ নো। আর আছে কই? আচ্ছা এক মিনিট, আস্তে আস্তে নিবা, হ্যাঁ আবার ভেঙে যাবে কিন্তু, একটা একটা করে নাও। হ্যাঁ ঠিক আছে। বল কি এটা নষ্ট হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ কিনে দেবো, অবশ্যই কিনে দেবো। বল কিনে দেবো না মানে অবশ্যই কিনে দেবো। এ বল কি আমাকে দেখে ছিঁড়ে ফেলছো নাকি? শিওর? হ্যাঁ, এ কি আগে ছিঁড়া ছিল নাকি আমাকে দেখে ছিঁড়লা? একটা বল কিনে দিব, কে দায়িত্ব নিবে বল কেনার? নাকি আমি? হ্যাঁ কত একটা বল কয় টাকা? পাঁচশো দিলে হবে? আচ্ছা ঠিক আছে। এই যে দায়িত্ব নিবে কে? তুমি? আচ্ছা তোমাদের তো সবার মানে ও কিনলে সবাই মিলে খেলবা, ঠিক আছে? নাও একটা বল কিনে নিবা। হ্যাঁ খুশি? যাক আলহামদুলিল্লাহ, তোমরা খুশি থাকলে আমি খুশি। শোনো গরম, হ্যাঁ তাড়াহুড়া করে নিবা না, গরম, ঠিক আছে? আস্তে, হ্যাঁ হাত পুড়ে যাবে। ওকে আস্তে আস্তে, আল্লাহ গরম গরম পুড়ে যাবা। যে যা পাইছো সে চলে যাও, যে যা পাইছো সে চলে যাও, হ্যাঁ, আর যে যা পাওনি সে থেকে যাও। আচ্ছা ঠিক আছে, আর কাটে দেন। চিপস আছে? আচ্ছা এক এক প্যাকেট ধরে দেন, যে যা নিবা চলে যাবা। হ্যাঁ নাও। আরে এরকম না, দাঁড়াও আমি দিব তো ভাই, না দিয়ে যাবো না। এ নাও, এভাবে নিলে আমি রাগ করবো কিন্তু, আমি আমি একটা একজনকেও না দিয়ে যাবো না। হ্যাঁ
এ ওই কইস না, ওই কইস না, এ দেবে নে, দেবে নে।
যে যা নিবা চলে যাবে। আরো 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 আছে, দাঁড়াও আমাকে একটু টাইম দাও।
আচ্ছা আপু দেবে আসতে।
দাঁড়া আরো আছে, যাও আঙ্কেল আর এক বক্স দেন তো।
বারো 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 চব্বিশটে।
আচ্ছা ঠিক আছে, আর এটা গুনে রাখেন আবার।
আস্তে আস্তে দেন দিনে পারাপার হচ্ছে।
আচ্ছা দেন, আপনি দেন হুজুর, আপনি এখানে দিয়ে দেন। নিবা চলে যাবা, ওকে যাও।
যারা পাশে চলে যাবে, যারা পাশে চলে যাও,
আঙ্কেল আপনি শুধু গোনেন, সাজাতে হবে না।
ডবল ডবল
না না দুইবার কেউ নিও না। হ্যাঁ ভাই, না ঠিক আছে।
না, এরা ভালো আলহামদুলিল্লাহ। আর আপার সমস্যা নেই, আপারকে আল্লাহ অনেক সম্পত্তি দিয়েছে, তোমাকে দোয়া আল্লাহ।
আরে দোয়া করবো না, আমার আরো সম্পত্তি হয়, তোমাদের লাভ হবে, লস হবে না, বুঝছো?
আর সে আছে আমাদের এলাকার মেয়ে, সমস্যা কি?
আচ্ছা ফুরাই গেলে আবার দিব, দাঁড়াও দাঁড়াও এক মিনিট। হ্যাঁ হয়েছে?
এনে চব্বিশ।
আচ্ছা ওকে হুজুর, এটা শেষ হয়ে গেলে এটা দেন, এটা দেন।
এই যাও, যাও।
আচ্ছা আরো গোনেন, আরো গোনেন।
দাও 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 দাও, দুটোবার নিবা না, দুটোবার নিবা না।
দ্বিতীয়বার কিন্তু কেউ নিবে না। আপা, আমাদের মাঠ আছে বড়, এই জন্য আসলে
না না কোনো সমস্যা নেই, আমি তো ওই যে খেলা করতে ওরা, আমি নামছি আর কি, কিন্তু এলোমেলো হয়ে গেছে সবকিছু।
আর আপনার পরিস্থিতি তো আপনার। হ্যাঁ চাচা,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেন চাচাকে দেন, এক প্যাকেট দেন, সমস্যা নেই। চাইছে মুখ ফুটে। আচ্ছা শোনা, তোমরা দাঁড়াও, আবার নিয়ে আসতেছি, এক মিনিট দাঁড়াও।
ভাই, এনে পনেরো। হ্যাঁ গুনে রাখেন, গুনে রাখেন। আচ্ছা
তাহলে আমাদের অনেক বাচ্চা কাচ্চা হয় তো।
হুজুর এই এই বক্সটা হচ্ছে আপনাদের জন্য। হ্যাঁ মানে আপনারা,
আলহামদুলিল্লাহ, স্টার বাচ্চা তাই
তিনটে দিয়ে দেন, এই তিনটেও দিয়ে দেন, এই তিনটেও নিয়ে যান।
হ্যাঁ আপনারা এটা খায়েন আর কি।
মাশাআল্লাহ। যাক, ধন্যবাদ আপা। বিশেষ করে আমাদের
আমি গাড়ি কিনছি নতুন, তা বললাম যে নতুন গাড়ি কিনছি তো এই উপলক্ষে তোমাদের খাওয়াইতে চাই, মানে এটা বলে মূলত আমি নামছিলাম, ঠিক আছে?
যেহেতু আপনি এলাকার মেয়ে, আমরা অনেক সময় মিস করি আপনাকে, বিশেষ করে কারণ কি আমাদের প্রতিষ্ঠান তো আর এলাকার আপনি মেয়ে, আমাদের ওই পাশে একটা মহিলা শাখা আছে, আমাদের অনেক সময় কাজটা একটু দুই তলা, আমাদের অনেক বাচ্চা কাছে আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে ওখানে।
আমাকে মিস করেন? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা
যদি ওই জিনিস একটু লক্ষ্য রাখেন তাহলে বেশি ভালো হবে।
আচ্ছা, ইনশাল্লাহ বলেছেন, আমি চেষ্টা করব। ঠিক আছে হুজুর।
যেহেতু এলাকায় তিনশো ছাত্রী আছে আমাদের এখানে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনাকে আমি এনেন একশো বিশ টাকা বেশি দিছি, আরও একশো টাকা বেশি দিচ্ছি, এনেন।
আমার বেশি দিবি
না না, মানে আপনার আমার একশো টাকা বেশি যাক, কিন্তু আপনার লস না হোক।
আমার বেশি দিবি।
আপনি তো আমার সম্পর্কে মামা হন মনে হয়।
হ্যাঁ মামা তো, আর সর্দার মামা তো আমি তো মামা।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
মালয়েশিয়ায় কত ঠেলাঠেলি করেছি তোর নিয়ে, এ বাড়ি ওই খুলনা হ্যান ত্যান সাত সাত আমার ব্যাগ নিয়ে আয়। আমার বন্ধু বান্ধব সতেরো বছর মালয়েশিয়ায় ছিলাম,
যাক, ভালো লাগিছে তাহলে, ঠিক আছে।
কত ই করেছি। আইসেন এক সময়, আইসেন এক সময়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।